Radhuni halim কিভাবে দ্বিগুণ স্বাদ বাড়িয়ে রান্না করা যায় সেই প্রক্রিয়াটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এখানে আমি দু প্যাকেট Radhuni halim নিয়েছি। প্রথমে আমি হালিমের যে ডালগুলো আছে সেগুলোকে গরম পানির মধ্যে ভিজিয়ে রেখে দেব। গরম পানির সাথে ডালগুলোকে খুব ভালো করে মিক্সড করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমি দশ পনেরো মিনিটের জন্য। আর এখন আমি বাকি রান্নাটা শুরু করছি। এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে বেরেস্তা করে অর্ধেক পরিমাণ উঠিয়ে রেখেছি, আর বাকি পেঁয়াজের মধ্যে আমি হালিমের এক প্যাকেট মশলা ব্যবহার করেছি। দুই প্যাকেট হালিমের মধ্যে কিন্তু আমি এক প্যাকেট মশলা ব্যবহার করেছি। তার কারণ হলো গিয়ে আমি যে এখানে গরুর মাংস নিয়েছি সে মাংসটাকে কিন্তু আমি আগে রান্না করে নিয়েছি। আমরা যেভাবে রেগুলার গরুর মাংস রান্না করে থাকি ঠিক সেই প্রসেসে। তো এখানে কিন্তু আমি প্রায় এক কেজির মতো মাংস নিয়েছি। তারপর মাংসগুলোকে আমি মশলার সাথে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর মাংসগুলো কিন্তু আমার আগে থেকেই সিদ্ধ করা ছিল। তো কিছুক্ষণ কষিয়ে এখন আমি ডালগুলো দিয়ে দিয়েছি। তারপর হালিমের ডালটা মিক্সড করে নিচ্ছি খুব ভালো করে। আর আমি যে কড়াইতে হালিমটা রান্না করছি আমার কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে, তাও একটু ম্যানেজ করে নিচ্ছি। তো খুব ভালো করে আস্তে আস্তে আমি নেড়ে নিচ্ছি যেন হালিমটা নিচে না লেগে যায়। আর হালিম রান্নার সময় কিন্তু অনবরত নাড়তে হয়, তা না হলে কিন্তু হালিম নিচে লেগে যায়। এইভাবে আগে থেকে গরুর মাংসটা রান্না করে আর পরবর্তীতে আপনি যখন হালিম রান্না করতে যাবেন তখন কিন্তু সময় বেঁচে যাবে অনেকখানি। তো এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে আমার হালিমটা রান্না হয়ে গিয়েছে। একটু লবণ চেখে দেখলাম যে লবণটা কিছুটা কম হয়েছে, সেক্ষেত্রে আমি এখানে কিছুটা লবণ অ্যাড করেছি। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনারা আমার মতো এইভাবে করে অবশ্যই হালিম রান্না ট্রাই করবেন। আমি সবসময় হালিম এইভাবেই রান্না করি, আর এইভাবে রান্না করলে কিন্তু হালিম খেতে অসাধারণ হয়। অবশ্যই আপনারা আমার recipe টি ট্রাই করে দেখবেন। এখন আমি হালিমটাকে একটু সাজিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর একটু লেবু দিয়ে। দেখেন হালিমটা দেখতে কতখানি ইয়াম্মি দেখাচ্ছে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করব আমার মজাদার Radhuni halim.